বিয়েটা কিন্তু আলহামদুলিল্লাহ হয়েই যাচ্ছে। এই যে হলুদ করা শাড়ি এবং পাঞ্জাবি চলে আসলো দর্শক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি একটু বেশি ভালো আছি। বিয়ের কথা শুনতে শুনতে এরকম ভাবে যে হঠাৎ করে বিয়েটা হয়ে যাবে আমি কখনো ভাবিনি। এ নিয়েও আজকে বের হয়েছিলাম সকালবেলা চাচাতো ভাইদেরকে নিয়ে পাবনা শহরেতে, সাথে খালাতো ভাইকে ম্যাচ থেকে নিয়ে নেই। যেহেতু আমরা বাসা থেকে বাইক নিয়ে আসছিলাম, দেন এইখানে বাইকটা রেখে আমরা চার ভাই হাঁটতে হাঁটতে একটা রিক্সা নিয়ে নেই। বিয়ের মার্কেট তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছিল, এখন হলুদ করার জন্য প্রস্তুতি। আমরা চার ভাই রিক্সা নিয়ে নিলাম, রিক্সা নিয়ে সরাসরি একবার শহরের উদ্দেশ্যে বের হলাম। রিক্সাওয়ালা মামা দেরি না করে রকেটের গতিতে ছুড়িয়ে নিয়ে যাচ্ছে আমাদের চার ভাইকে পাবনা শহরেতে। আদারওয়াইজ এক রিক্সাতে দুইজন, বাট এখন আমরা উঠছি চারজন। এরকম ভাবে রিক্সাতে উঠে শহর ঘুরতে কিন্তু ভালোই লাগে দর্শক। আর রিক্সাওয়ালা মামা এত জোরে টান দিছে দর্শক, বলার মতো না। আমাদের আজকে এত আনন্দ দেখে রিক্সাওয়ালা মামা বলছে আজকে তোমরা এত খুশি কেন? বাট মামা তো আর জানে না যে আমরা কোন উৎসবের মধ্যে আছি। এই জন্য মামাও আজকে রকেটের গতিতে ছুটে নিয়ে চলে আসলো আমাদেরকে শহরের মাঝখানে। আমরা আর বেশি দেরি না করে রিক্সা থেকে নেমে একবার সরাসরি চলে যাব আমাদের গন্তব্য স্থানে। যেহেতু হলুদ করার জন্য অনেকগুলো প্যাকেজিং প্রয়োজন, যার কারণে আমরা একদম মার্কেটে চলে আসি। বাট দোকানদার তো আমাদেরকে একদম গোডাউনে নিয়ে গেল। দেন তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যেটা ভালো লাগে সেটা অনুযায়ী তোমরা কিনতে পারো। তো আলহামদুলিল্লাহ বিয়ের যত কেনাকাটা ছিল সেগুলো আলহামদুলিল্লাহ কমপ্লিট করে দিলাম। তার সাথে আমাদের যেহেতু ক্ষীর খাওয়ানো, হলুদ সন্ধ্যা, আরো অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, এই জন্য আমরা সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো চয়েস করছিলাম যে সব থেকে কোন পাঞ্জাবিটা নিলে ভালো হয়। আমার সাথে আমার চাচাতো ভাইরা চয়েস করতেছিল যে কোন পাঞ্জাবিগুলো সব থেকে সুন্দর হয়। বাট এতগুলো পাঞ্জাবির মধ্যে এসে আমরাই কনফিউশনে পড়ে গেছি যে কোন পাঞ্জাবিটা চয়েস করবো। আর এইখানে এত সুন্দর সুন্দর শেরওয়ানিগুলো দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। চাচাতো ভাই এখানে ট্রাই করতেছিল যে কেমন লাগে। দেন আজকে আমরা অনেকগুলো কেনাকাটা করি এবং অনেকটা সময় ধরে দেখা যায় হলুদ সন্ধ্যা, বাসর ঘর সাজানো সব মিলে কিন্তু আরো অনেকগুলো ফুল এবং অন্যান্য বিষয়গুলো কেনার ছিল, সেগুলো আমরা কিনে ফেলি। আদারওয়াইজ আমাদের প্যাকেজিং গুলো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমরা পেমেন্টটা দিয়ে সবাই মিলে ঠান্ডা খেতে খেতে চলে আসি। এদিকে আমরা আবারও মেসে চলে আসি এবং খালাতো ভাইকে রেখে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই। রাস্তা দিয়ে যাওয়ার সময় ইতিমধ্যে মনে পড়ে গেল সেই অ্যাডাল্ট কলেজের বিখ্যাত সেই ঝালমুড়িওয়ালা ভাইয়ের কথা। আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে সোজা চলে আসি একদম আমাদের বাসাতে।
চলে আসলাম সবকিছু নিয়ে। আলহামদুলিল্লাহ এখানে কাজ চলছে বিয়ের সবকিছু। তো কি কি নিয়ে আসলাম সেটা আপনাদেরকে আগে দেখাই। হলুদ কোটার যে শাড়িগুলো প্রয়োজন, যেহেতু বাসায় অনেকগুলো আপুরা আছে, মেহমান আসবে এবং আমাদের চাচাতো ভাইরা আছে, সবার জন্য নিয়ে আসছি আজকে। দেখাই আপনাদেরকে একটু। এই যে ম্যাচিং হলে ভালো হয় দর্শক। তো এটা হচ্ছে হলুদ কোটার শাড়ি, অর্থাৎ লাল এবং হলুদ মিশ্রিত হচ্ছে হলুদ পাঞ্জাবি। এটা হচ্ছে আমাদের আহ ছেলেদের জন্য, অর্থাৎ দর্শক ম্যাচিং করে নিয়ে আসা হলুদ পাঞ্জাবি এবং হলুদ শাড়ি, যেহেতু হলুদ কোটা হচ্ছে। আর এদিকে কিন্তু সব প্যান্ডেলের কাজ চলছে দর্শক। আলহামদুলিল্লাহ আপনারা তো প্রস্তুত আছেন নাকি? এইখানে প্রায় আপনাদেরকে দেখাই এক ব্যাগ ভর্তি প্রায় শাড়ি আছে, যেহেতু বাসায় প্রচুর পরিমাণে মেহমান দর্শক। আর এক ব্যাগ ভর্তি প্রায় পাঞ্জাবি, হলুদ কোটার পাঞ্জাবি। প্রথমে একটা কথা বলে দেই, এইগুলা কিন্তু আমাদের গোষ্ঠীর সব থেকে বড় ভাই এবং বড় বোনের পক্ষ থেকে। পাঞ্জাবিগুলো আসছে ছেলেদের জন্য বড় আপুর পক্ষ থেকে, আর শাড়িগুলো আসছে বড় ভাইয়ের পক্ষ থেকে। আর এগুলো আমি এখন এগুলো পার্সেল ভাবে দিয়ে আসতে যাব, কারণ যেহেতু প্রোগ্রামটা অতি তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন। এখন এগুলো সবই বড় আপুদের বাসায়, ছোট আপুদের বাসায়, সব বোনদের বাসায় চলে যাবে। আর এগুলা সম্পূর্ণ আপনার হলুদ পুরো দিন দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।